হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই বউ বাচ্চা নিয়ে ভালোই আছো। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক দিয়ে দাও নাই, প্যান্টের নিচ থেকে হাতটা বের করে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ গাইস, আমি আমার ইউটিউবে আজ থেকে 2 দিন আগে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম। সেই আপলোডের ভিডিওতে আমি বলেছিলাম একজনকে 100 ডায়মন্ড গিভওয়ে দেবো। সেই গিভওয়ে উইনার তুমি ইউআইডিটা আমার উপরে দেখতেই পাচ্ছ স্ক্রিনের। আমি ডায়মন্ড দেই কি না না দেই সেজন্য তোমাদেরকে একবারে ভিডিওর প্রুফ সহকারে দেখাইতেছি যে ডায়মন্ড দিতে পারতেছে কি না। সেজন্য তোমরা অনেকে বিশ্বাস করবে না, অনেকে হয়তো বিশ্বাস করো না যে ডায়মন্ড দেয় না, বেলাল ভাই খালি হুদাহুদি ভিডিও বানাইতেছে, ডায়মন্ড দেয় না। সেজন্য তাদেরকে এই যে এই গিভওয়ে উইনারের ইউআইডি দেখতেই পাচ্ছ। আমি যে শর্ট ভিডিওটা ছাড়ছিলাম গিভওয়ের জন্য, মানে অনেকে ফেক মনে করছিল, সেজন্য তারা ইউআইডি কমেন্ট করে জানায়। এখানে দেখতে পাচ্ছ মাত্র 3 জন ইউআইডি কমেন্ট করছিল, তার মধ্যে আমি একজন গিভওয়ে উইনারকে তার এই যে ইউআইডির মাধ্যমে তার এই যে টপ আপটা দিয়ে দিচ্ছি 115 ডায়মন্ডের টপ আপ। এখানে দেখো ট্রানজ্যাকশন আইডি বসাই দিছি, এখানে ডায়মন্ড পেন্ডিং দেখাইতেছে। এইখানে দেখো গাইস আমাদের অর্ডারটা পেন্ডিং দেখাইতেছে, মানে এখান থেকে টপ আপ করতেছি এআই এর মাধ্যমে, মানে অর্ডারটা পেন্ডিং দেখাইতেছে। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে তোমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখো আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ ভাই, তোমার আইডিতে আমি অলরেডি 115 ডায়মন্ড পাঠাই দিয়েছি, তুমি গিভওয়ে উইনার হয়েছিল, তোমার আইডিতে ডায়মন্ডটা পাঠাই দিয়েছি। তুমি যদি ডায়মন্ডটা পেয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবা। আর হ্যাঁ গাইজ, আজকের এই ভিডিওর মাধ্যমে থাকছে 300 ডায়মন্ড গিভওয়ে, 100 ডায়মন্ড করে তিনজনকে গিভওয়ে দেবো। আজকের ভিডিওটা গিভওয়ে কীভাবে নিতে পারবে সেটা আমি ভিডিও লাস্টে বলে দেবো, সেজন্য তোমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ গাইজ, চলো এখন আমরা বেশি বক বক না করি, আজকের মূল ভিডিওটা শুরু করি।
A few moments later.
ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মানে আজকের এই ভিডিওতে আমরা করেছি 20 কিল, আর 20 কিল কীভাবে করেছিলাম, করে কীভাবে আমরা কি ভুয়ে আনতে পারছিলাম কিনা সেজন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
বোঝো না এই ব্যাপারটা?
এইখানে তোমরা চঞ্চল ভাইয়ের কথা বোঝাবুঝি বাদ দিয়ে যদি তোমরা দেখো, এখানে আমরা বরাবরের মতো নেমে গেছি পিকে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজ একটা বিরাট ফাটাফাটি তো হইব। এইখানে দেখো ল্যান্ডিং করার সাথে সাথে আমি পেয়ে গেছি বিজন। আমার সামনে একটা প্লেয়ার আসছে, আমি এর সোজাসুজি ডাউন করে দিই হেডশট প্লাস বডি শট দিয়া।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে আঙ্কেল খেলা তো হবে, কেননা আমাদের সাথে পিকে নেমে গেছে আরও 4-5টা স্কোয়াড। এখানে দেখো পিকের ভিতরে মানে কি তুমুল ফাইট হইতেছে, মানে সেই লেভেলে ভরপুর ফাইট হইতেছে। এখানে বক্স টক্স খুলে হালকা পাতলা একটু লুটমুট করে নেয়, কারণ পিকের ভিতরে একটু সেই লেভেলের ফাইট হইতেছে। এখানে মেডিটেডি মারে নেয়। এখানে দেখে আমার টিমমেটেরও একটা ডাউন করে দিছে। এইখানে আমি মেডিটেডি মাইরা তাসুয়া ইউজ করে ডাবল ভেক্টর নিয়ে পিকের ঘরের ভিতরে একটা রাশ মেরে দেয়, কারণ পিকের ঘরের ভিতরে একটা সেই লেভেলের জমজমাট ফাইট হইতেছে। মানে এইখানে যা এত থার্ড পার্টি করতে হইব। এখানে দেখো তারা ফাইট করতেছে, আমি এখানে তাদের মাঝে গিয়ে ডাবল ভেক্টর দিয়ে থার্ড পার্টি করে ফেলাই। এটা কি হলো গাইস, এর মারার সাথে সাথে এসেছিল স্কোয়াডের লাস্ট প্লেয়ার। এইখানে আমি ডাবল ভেক্টর দিয়ে গ্লুবলটা ফাটাই, কারণ পিছনে একটা প্লেয়ার ছিল, এইখানে তো মারতে হইব, এর কিল চুরি না করলে কি হইব মিয়া। এইখানে কিলটা ফিনিশ করে আমি যখনই একটা মিটকিট করতে যাই, এখানে দেখি আমার টিমের একটা ডাউন হয়ে গেছে, অলরেডি ফিনিশও হয়ে গেছে।
হা হা হা।
আমি পারি না, আর পারি না।
এইখানে মেডিস করা শেষ না করতে না করতে আমার সামনে আরও একটা প্লেয়ার এসে যায়। এখানে আমি তার ছোঁয়া ইউজ করছি, তার ছোঁয়া ইউজ করে তার সামনে আগে এসে সে উকুং হয়েছে। এখানে তারে ভাই আমার হেলথের 12টা বাজায় দিছিল ভাই। এইখানে এনিমিটারে ডাউন করে দিয়ে সাথে সাথে কিলটা আমি ফিনিশ করে দেই। এর সাথে আমার হয়ে যায় 4-4টা কিল পিকের ভিতরে। এইখানে দেখো আমার হেলথের অবস্থা 12টা বাজায় ফেলছে। আমি মেডিকেট করতেছি, এই সময় আমার টিমমেট আমার চিল্লায় বলতেছে, কয় ভাই আমার মারা লাইলো ডাবল ভেক্টর দিয়ে, তুমি তাড়াতাড়ি ভিতরে এসে আমার কাভার দাও। মানে আমি নিজের এইখানে হেলথের অবস্থা 12টা ফেলাইছি, তারে কীভাবে কাভার দেবো তোমরাই বলো। এইখান থেকে লুট বক্স থেকে আমি একটু হালকা পাতলা লুটমুট করে নেই, লুটমুট করে নেই। এখানে আমি আমার টিমমেটকে রিভাইভ করতে যাবো ঘরের ভিতরে। এই সময় দেখি একটা এনিমি আসে, মানে ওর টিমমেট রিভাইভ করার জন্য এনিমিটা চলে আসে। এখানে যেই এনিমিটা চলে আসে আমি সোজাসুজি এনিমির উপর রাশ দিই, MP40 দিয়ে আমি ডাউন করে দিই, সাথে সাথে এর আমি কনফার্মও করে দিই। এখানে আমার দুই দুইটা টিমমেট ডাউন হয়ে পড়ে গেছে, মানে মরে গেছে ওরা, ওদেরকে আমি রিভাইভ করে দিই। রিভাইভ করে না দিতে মানে এখানে সামনে আরো তুমুল ফাইট হইতেছে, মানে এখানে পিকে প্রায় 4-5টা স্কোয়াড আইছে একসাথে, মানে এখানে কি ফাইটটা হইতেছে মানে বুঝতে পারছো তোমরা। মানে এখানে দেখো একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, এখানে ভিতরে গিয়ে আমি এই প্লেয়ারটার ড্যামেজ দিই, দেখি ও ভাই সাথে সাথে প্যাক করে নিছে। তুমি চান্দু প্যাক করে নিছো তাতে কোনো সমস্যা নাই। এখানে আমার কাছে ফ্ল্যাশ ছিল, আমি ফ্ল্যাশ মেরে দেওয়ার সাথে সাথে এখানে একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। আমি যেই এটার MP40 যাতা দিই তার ছোঁয়া ইউজ করে যাই, মানে ভাই ও গ্লুবল মাইরা কই থেকে কই যাইতেছে মানে বুঝি না। এখানে আমার হেলথের অবস্থা ও 12টা বাজায় দিয়েছে, কিন্তু আমি ওর MP40 দেওয়ার সাথে সাথে ডাউন করে দেই। এইখানে আমি এই এনিমিটার সাথে সাথে কনফার্ম করে দিই। কনফার্ম করে দিয়ে আমি যে এনিমি মানে আমার ফ্রেন্ড লিস্টের দিকে তাকাই দেখি এখানে আকাশ বাইরে আবারও মাইরা দিছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
এইখানে পিকের ছাদের উপর থেকে একটা প্লেয়ার স্যান্থনি ইউজ করে আসে, মানে এখানে আমি সোজাসুজি ওর MP40 দিয়ে হেডশট মেরে ডাউন করে দিই, ওর সাথে সাথে কনফার্মও করে দেই। এইখানে তার ছোঁয়া ইউজ করে আমি আবারও মানে পিকের সে ঘরের ভিতর ঢুকে যাই, মানে সামনে তোমার প্লেয়ার আইসে আরও এনিমি আইসে, এখানে এনিমি রিভাইভ দিতে আসে, এখানে রিভাইভ দিতে এনিমি যে যাইতেছে আমি যে এটার ড্যামেজ দিয়ে দেই, আমার হেলথের অবস্থা 12টা বাজায় ফেলাইছে। ফাইনালি আমি এই প্লেয়ারটা ডাউন করে দিই, কিন্তু আমার হেলথের অবস্থা 12টা বাজায় ফেলাইছে এইখানে। মানে এখানে আমি একটা ইয়ে মারা দিয়ে মানে মেডিকেট করতেছি, মানে তো গেরে না 2 দিন পর, মানে কি ভাই আর দুই দুইটা প্লেয়ার আমার ডাউন হয়ে গেছে একসাথে। এইখানে আমি এনিমিটাকে ড্যামেজ দিয়ে মানে এনিমির হেলথের অবস্থা 12টা বাজায় দেয়। এখানে আমি এনিমিটার উপর রাশ দিয়ে দিই, মানে ওরা মারার লাগবে, কিন্তু এখানে আমার টিমমেট আমার বলতেছে কয় ভাই তুমি আগে রিভাইভ দিয়ে দাও এনিমি মারতে হইব, মানে এটা কোনো কথা। টিমমেটদেরকে রিভাইভ দিয়ে এখানে আমি একটা মেডিকেট মারতেছি, মানে এখানে পায়ের শব্দ পাইতেছি, মানে আবারও মনে হয় এনিমিটা চলে আসে। মানে এখানে দেখো এনিমিটা আবারও চলে আসে, আমি এর MP40 দিয়ে হেডশট মেরে দিয়ে সাথে সাথে ডাউন করে দেই। সাথে সাথে এখানে এনিমিটাকে আমি কনফার্ম করে দেই। কনফার্ম দিয়ে সাথে সাথে এখানে আমার পিকের ভিতরে হয়ে গেছে 10-10টা কিল।
Wow, very dangerous!
এইখানে দেখো ম্যাচে আরো 35টা এনিমি অ্যালাইভ আছে, আমাদেরও হয়ে গেছে 10 কিল। এর মানে বুঝতেছো আমাদের এই ম্যাচে আরো কতটা কিল হয়ে যাবে। আর হ্যাঁ গাইজ, তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো ভিডিওতে একটা লাইক করে দাও না, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখানে আমাদের সামনে দিয়ে একটা জোন হ্যাকার যাইতেছে, মানে বুঝতেছো জোন পুষার। এরা আমি একে দিয়ে এর গাড়ির অবস্থা একবারে পুরো 12টা বাজাই ফেলাইছি, মানে এর সাথে সাথে এই গাড়ি ফুটাই দিয়ে এর আমি MP40 দিয়ে ডাউন করে দিছি। মানে বুঝতেছো ভাই ও টিমমেটের কি পরিমাণ গালাগালি খাইতেছে।
এইখানে মাঝখান থেকে আমি একটু ভিডিওটা কাটে দেবো, কেননা ভিডিওটা যদি পুরোটা দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদের অনেক বোরিং ফিল হবে, সেজন্য ভিডিওটা তোমরা যেন দেখো সেজন্য ভিডিওটা একটু মাঝখান থেকে কাটে দেই। এইখানে আমরা সোজাসুজি পিকের সাইডে চলে আসি, মানে পিক প্লাস মিলের সাইডে। এখানে M249 দিয়ে আমি একটা প্লেয়ারে ডাউন করে দেই, দিয়ে তার সাথে সাথে কনফার্ম করে দেয়। মানে এখানে আরও এনিমি আছে ওইখানে, এখানে থার্ড পার্টি করে মারিয়ে দিছে ওরা। এইখানে আমাদের জোন হ্যাকার চলে আসে, মানে জোন হ্যাকার মানে বুঝতেছো জোন পুষার। ওরে আমি আমার টোকেন মেডিকেট সব কিছু দিয়ে দেই, মানে ও যাতে এখানে ফাইট টাইট মরে গেলে পরে যাতে ও আমাদের লাস্টে রিভাইভ দিয়ে আমাদের ম্যাচটা যেন ভুয়া করতে পারি। এইখানে আমার নেট সমস্যা করতেছিল, সামনে থেকে একটা প্লেয়ার এনিমি মানে আমার ডাউন করে দেয়, সাথে সাথে আমার টিমের পিছন থেকে আমার ইনজেকশন দিয়ে মানে উঠায় দেয়। এখানে মানে বুঝতেছো তো ট্রিটমেন্ট স্নাইপার ওয়াই দিয়ে আমার উঠাই দিছে। এইখানে আমাদের সামনে আর একটা জোন হ্যাকার যাইতেছিল, এখানে M249 দিয়ে আমি এখানে মানে উড়াধুরা গাড়ির উপর মারতেছি, গাড়ির উপর মারার সাথে সাথে আমি ওর M249 দিয়ে গাড়িটা ফুটাই দেই, ফুটাই দিয়ে এখানে আমি সাথে সাথে এনিমিটারও ডাউন করে দেই। আমার টিমমেট এখানে স্কেলার মারা দেয়, স্কেলার মারা দিয়ে ওইখানে মানে ওর কাছে ইনজেকশন ছিল, ও জোন পুষার তো মানে বুঝতেছো, এখানে সাথে সাথে ওরা কনফার্ম করে দেয়। এখানে আর একটা গাড়ি নিয়ে আসে, ওরও আমি সাথে সাথে M249 দিয়ে কনফার্ম করে দেই। এইখানে দেখো আমার একটা টিমমেট মানে উপরে ঘরে প্লেয়ার ছিল, ও উল্টা পাল্টা রাশ দিয়ে এখানে ওর এনিমির কাছে ডাউন হয়ে যায়, ডাউন হয়ে যায়। আমি তার রিভাইভ দিতে যাওয়ার আগে মানে এর সাথে সাথে একটা এনিমি আসে গাড়ি নিয়ে ওর সাথে সাথে কনফার্ম করে দেয়। মানে ওইখানে ঘরে এনিমি ছিল, ওরা আমি বলতেছি, তারপরে ও উল্টা পাল্টা রাশ দিয়ে ওইখানে মরে যায়। মানে এখানে একটা প্লেয়ার ডাউন হয়েছে। এইখানে গ্রেনেড মেরে আমি এনিমির কিলটা চুরি করতে চাইছিলাম, কিন্তু তার আগে এনিমি ডাউন করে নিয়ে এনিমিটার কিলটা কনফার্ম করে দেয়, মানে এখানে আর কিলটা আমার চুরি করা হইলো না। এইখানে দেখো আমি জোনের ভিতর ছিলাম, এখানে গ্লুবল মাইরে আমি জোনের ভিতর চলে আসি, মানে উপরের সাইডে এনিমি ছিল, মানে এমনিতে তো জোনের ড্যামেজ, তারপর যদি এনিমি ড্যামেজ দিতে তাহলে তো ডাউন হয়ে যেতাম। সাথে সাথে এখানে M249 দিয়ে এনিমি জোনে ঢুকতে ধরছিল, তার আগে আমি ওরা ডাউন করে দিই, সাথে সাথে ওরা কনফার্মও করে দেই। আর হ্যাঁ গাইজ, আজকের এই ভিডিওতেও আমি বলেছিলাম তোমাদের মাঝে 300 ডায়মন্ডে গিভ ওয়ে দেবো। এখন তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা কিভাবে গিভ ওয়েটা নিতে পারবে। আজকের গিভ ওয়েটা নেওয়ার জন্য তোমাদের মাঝে একটা টার্গেট থাকবে, মানে টার্গেট মানে বুঝতেছো, আমার এই ভিডিওতে যদি 500 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদের মাঝে থাকবে 300 ডায়মন্ড গিভ ওয়ে, তিনজনকে 100 100 ডায়মন্ড করে 300 ডায়মন্ড গিভ ওয়ে দেবো। আর হ্যাঁ গাইজ, আজকের টার্গেটটা তো বুঝতেছো, ভিডিওতে যদি আমার 500 লাইক টার্গেট কমপ্লিট হয়ে যায় তাহলে আমি তোমাদের মাঝে 300 ডায়মন্ড গিভ ওয়ে দিয়ে দেবো। আর হ্যাঁ গাইজ, তোমরা কি করতেছো, অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই তোমার তো গিভ ওয়েটা জয়েন করতে চাও অবশ্যই তোমার ইউআইডিটা কমেন্টে দিয়ে যাও, আর ভিডিওর লাইক এমটা কমপ্লিট করে দিও। অবশ্যই কমেন্টে তোমার ইউআইডিটা দিয়ে যায়। তাছাড়া শর্ট ভিডিওর মতো যদি ভুল করো তাহলে শর্ট ভিডিওতে যদি তুমি ইউআইডিটা কমেন্ট করতে তাহলে তুমিও লাকি উইনার হয়ে, যদি তোমার কপাল ভালো থাকতো তাহলে তুমি লাকি উইনার হয়ে মানে ডায়মন্ডটা পেয়ে যেতে। অবশ্যই অবশ্যই ইউআইডিটা তোমার কমেন্টে দিয়ে যাবা। এইখানে দেখো গাইজ, তোমাদের মাঝে মানে গিভওয়ের কথা বলতে বলতে এখানে গেম প্লের দিক যদি তোমরা দেখো আমাদের কিল হয়ে গেছে 18টা, মানে এখানে এনিমি অ্যালাইভ আছে আর মাত্র 5টা, মানে আমরা টিমমেট সহকারে 7টা এনিমি অ্যালাইভ আছে, মানে আর 5টা এনিমি কিল করতে পারলে আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। এইখানে দেখো আমার সামনে মানে গাছের পিছনে একটা এনিমি হোল্ড করতেছে। এখানে আমি গ্লুবল মারছি, গ্লুবল মারা তার উপর দুই দুইটা গ্রেনেড মারা দেয়, মানে গ্রেনেড মারা দেয়, প্রথম গ্রেনেড তো কিছুই হয় না, সামনে যেই গ্রেনেডটা ওর সামনে চলে যায় সাথে সাথে ও অল মারা দেয়, মানে আর গ্রেনেডে কোনো ড্যামেজই খায় না। আমি এইখানে সাথে সাথে এনিমিটার উপর রাশ মেরে দেই, এনিমিটা আমার উপর সরাসরি রাশ মেরে দেয়। এনিমি আমার উপর রাশ মেরে দেওয়ার সাথে সাথে এখানে আমি হেডশট মেরে ওরা ডাউন করে দেই MP40 দিয়ে, সাথে সাথে ওরা আমি কনফার্ম করে দিই, কনফার্ম করে দেই। এখানে সাথে আমি একটা গ্লুবল মেরে দিই, মানে ওইখানে সাদা গ্লুবলটা দেখতেছো, মানে ওর পিছনেও একটা এনিমি আছে।
এইখানে তোমরা যদি আমার কিলের দিকে দেখো, আমার মানে এনিমি অ্যালাইভ আছে আর 5টা, আমার কিল হয়ে গেছে 19টা, মানে বুঝতেছো। এখানে সামনে আর একটা প্লেয়ার ছিল, এখানে এই প্লেয়ারটার আমার টিমমেট ডাউন করে দেয়, সাথে সাথে ওরে আমি কনফার্ম করে দেয়। এখানে দেখো আর এনিমি আছে অ্যালাইভ একটা, মানে বুঝতেছো লাস্টে এই কিলটা করতে পারলে আমার 20-20টা কিল হয়ে যাবে। এইখানে দেখো আমার আছে 19 কিল, মানে আমার এই লাস্ট কিলটা করলে আমার 20 কিল হয়ে যাবে। আমি ভাবছিলাম আমার টিমমেট বোধহয় এনিমিটা মারা দেয়, কিন্তু আমার টিমমেটের এনিমি মারা দিছে। এখানে আমি যেই এটা কনফার্ম করে দেয়, আমাদের 20 কিলের সাথে সাথে এই ম্যাচটা আমাদের ভুইয়া হয়ে যায়। আর হ্যাঁ গাইস, গিভওয়ে নিতে চাইলে অবশ্যই কমেন্টে এবি লিখে ইউআইডিটা কমেন্ট করে যাবা, আমি যাতে বুঝতে পারি তুমি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো। Thank you guys, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।